Hello everybody, welcome to Vision WBCS। তো আমি তোমাদের যেরকম বলেছিলাম যে PSC মিসলেনিয়াসের জন্য জিকে, জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাহিত্য, বাংলা সাহিত্যের ওপর কিন্তু তোমাদের একটা 1000 কোশ্চেনের একটা সিরিজ কিন্তু আমি শুরু করব। অলরেডি আমাদের কিন্তু যে জেনারেল সায়েন্সের কিন্তু মিসলেনিয়াসকে লক্ষ্য করে ক্লাস নাম্বার 7 মানে সেট 7 কিন্তু আজকে কিন্তু আপলোড হয়ে গেছে। তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমি তোমাদের মিসলেনিয়াসের জন্য প্লে লিস্টটা দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু ভালো করে গো থ্রু করে নেবে। ওকে, আজকে থেকে শুরু হচ্ছে সেট 1, যেখানে কিন্তু আমি 40টা করে কোশ্চেন রাখবো, 25টা সেট তোমাদের আসবে ইন্টু 40 করে, সেখানে তোমাদের মার্কস হচ্ছে কত 1000। এই 1000 কোশ্চেন আমি প্র্যাকটিস করাবো একদম PSC মিসলেনিয়াসের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী, এবং তোমাদের কিন্তু অনেক বেশি কিন্তু এই যে সেগমেন্টগুলোর মধ্যে অনেক বেশি কিন্তু হেল্প হবে, কারণ আমি এখানে পুরো GK, GS, general studies, current affairs এবং বাংলা সাহিত্য সবগুলোর কোশ্চেন কিছু কিছু করে রেখেছি। তোমরা যদি 40-এর মধ্যে মোটামুটিভাবে 32 থেকে 33 মার্কস, মানে 32 থেকে 33টা কোশ্চেন পেরে যাও, তাহলে তোমার কোশ্চেন, তোমার প্রিপারেশন লেভেল কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে। আদারওয়াইজ কেউ যদি 20-র নিচে থাকো, 20-র নিচে মানে 16 থেকে 19 বা 20-র মধ্যে থাকো, তাদের কিন্তু অনেক বেশি রিভিশন এবং মক টেস্ট কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। আজকে মিসলেনিয়াস এখানে প্র্যাকটিস সেট 1, যেটা আমাদের কিন্তু শুরু হবে আজ থেকে 25 দিনে 25টা, আমি চেষ্টা করব প্রতিদিন একটা করে সেট দেওয়ার, এবং বিকেল 5টার সময় কিন্তু তোমাদের এটা হবে। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু 1000 লাইক টার্গেট আছে, তোমরা ইচ অ্যান্ড এভরি ওয়ান যতজন দেখছো এই ভিডিওটা লাইক করবে, নাহলে কিন্তু পরবর্তী পার্ট মানে পার্ট নাম্বার 2টা কিন্তু আমি আপলোড করব না, ঠিক আছে। ভালো করে তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে এনগেজমেন্ট থাকতে হবে। জাস্ট এটা 1000 লাইক মানে হচ্ছে 1000 অ্যাটেন্ডেন্স আমার চাই, মানে 1000 জন তোমরা দেখেছো এবং অ্যাটেন্ড করেছো ক্লাসটা, এইটা হচ্ছে জাস্ট বোঝানোর জন্য। ওকে, তো এবার হচ্ছে আমাদের কাট অফ কত আছে এই ক্লাসের? কাট অফ হচ্ছে আমাদের 32 থেকে 33। তুমি যদি পাও 40-এর মধ্যে, খুব ভালো পরিশ্রম করেছো এবং তোমার কিন্তু যে প্রিপারেশন সেটা খুব ভালো আছে। অনেকের এবার ইস্যু থাকবে, দাদা ক্লাসটার পিডিএফটা, এখানে 40টা করে কোশ্চেন আছে এবং 25টা সেট আসবে, এই যে 1000টা কোশ্চেনের পিডিএফটা কোথা থেকে পাবো, যেটা আমাদের ফাইনাল রিভিশন করতে সুবিধা হবে, সেটা হচ্ছে আমাদের Vision Competitive Exam যে অ্যাপটা রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে দিয়ে রেখেছি, ওখান থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পর WBPSC সেকশনে যাও, সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখবে ইউটিউব ক্লাস পিডিএফ বলে, Vision WBCS YouTube class PDF বলে আছে। ওখানে গেলে মিসলেনিয়াস যে একটা ফোল্ডার করা আছে, ওই মিসলেনিয়াসের মধ্যে গেলেই তোমরা নিচের দিকে নামলেই কিন্তু এই ক্লাসগুলো পরপর পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা হচ্ছে মিসলেনিয়াস ক্লার্কশিপ IDO, যতগুলো এই যে এক্সাম নিয়ে আমরা একটা ব্যাচ শুরু করেছিলাম জেনারেল কম্বাইন ব্যাচ, এইখানে কিন্তু মিসলেনিয়াসের কিন্তু full mock test up to 45 পর্যন্ত আপডেট হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্ট করছে দাদা ফুল মকগুলো আপডেট করো, আমি কিন্তু 45 অব্দি আপডেট করে দিয়েছি, তোমরাও এই WBPSC সেকশনে গিয়ে কিন্তু দেখে নেবে। ওকে, তো চলো প্রথম কোশ্চেন আমাদের কি বলেছে, আমি কিন্তু এই অপশনগুলো পড়ে কিন্তু তোমাদের আর সময় নষ্ট করবো না, because এখানে কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
তো কি বলেছে? With which musical instrument is Sandip Das associate, মানে এই চারটে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে, এই ইনস্ট্রুমেন্টগুলোর মধ্যে বা মিউজিক্যালের যে ইয়েগুলো রয়েছে, ঘরানাসগুলো রয়েছে, এর মধ্যে কোনটা সন্দীপ দাস কিন্তু তোমাদের এখানে অ্যাসোসিয়েট রয়েছে। ঘরানা তো না, অ্যাকচুয়ালি ইনস্ট্রুমেন্ট, কোন ইনস্ট্রুমেন্টটা তোমাদের এখানে অ্যাসোসিয়েট রয়েছে। তাহলে 1 নম্বর কোশ্চেনে আমি কোশ্চেনটা বলবো, অপশন তোমাদের সামনে আছে, তোমরা কিন্তু 1 2 3 4 এরকম করে কোনটা হবে সেটা কিন্তু নিজেদের মতো করে মার্ক করবে। এটার যেটা উত্তর হবে সেটা হচ্ছে তবলা, অপশন এ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে আসো। পণ্ডিত শিব কুমার শর্মা, পণ্ডিত শিবকুমার শর্মা এই চারটে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেওয়া রয়েছে এর মধ্যে কোনটার সঙ্গে রিলেটেড করছেন বা অ্যাসোসিয়েট করছেন উনি? ঠিক আছে, খুব সুন্দর কোশ্চেন এবং আমাদের পিএসসি মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আমি এখানে দু একটা করে প্রিভিয়াস ইয়ারগুলো তোমাদের ঢোকাবো, তাহলে কি হবে, তোমাদের এখানে প্রিভিয়াস ইয়ারটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এটা যেটা হবে সেটা হচ্ছে সন্তুর, অপশন সি। 2 নম্বর কোশ্চেনে অপশন সি আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার 3 নম্বর কোশ্চেন চলে আসো। এখানে চারটে তোমাদের অপশন দেওয়া রয়েছে। এখানে কি বলেছে, what is the largest volcano in North America. এখানে কিন্তু আমেরিকা নয়, নর্থ আমেরিকা বলে দিয়েছে। ঠিক আছে, তোমাকে কিন্তু ওয়ার্ল্ড জিওগ্রাফি পার্টটাও কিন্তু মিসলেনিয়াসের জন্য রেডি করতে হবে, আমাদের WBCS জন্য কিন্তু লাগে না, এখানে কিন্তু ওয়ার্ল্ড জিওগ্রাফি পার্টটা মিসলেনিয়াসের জন্য, ক্লার্কশিপের জন্য কিন্তু লাগবে। এটার যেটা উত্তর হচ্ছে অপশন এ। ঠিক আছে, এটা হচ্ছে অপশন এ, 3 নম্বরে অপশন এ। চলো 4 নম্বর কোশ্চেন চলে আসো। এখানে কি বলেছে, এখানে চারটে ওশেনের নাম দিয়ে দিয়েছে। এখানে বলেছে এখানে অ্যাক্টিভ ভলকানো কোন, এই যে রিং অফ ফায়ার যে রয়েছে এরিয়াটা, এখানে অ্যাক্টিভ ভলকানো কোন রিজনে বা কোন ওশেনের মধ্যে আমরা দেখতে পাই, ঠিক আছে, সব থেকে বেশি দেখা যায়। তো সেটা সব থেকে বেশি অ্যাক্টিভ ভলকানো কোন ওশেনে দেখা যায়, সেটা 4 নম্বর ওশেনে যেটা উত্তর হবে সেটা হচ্ছে প্যাসিফিক ওশেন, অপশন বি। ঠিক আছে, অপশন বি। চলো 5 নম্বরে চলে আসি আমাদের, what is the distance of marathon race. যে ম্যারাথন দৌড় আমাদের হয় সেখানে কত মাইলস ডিস্টেন্স থাকে। এখানে তোমাদের স্পোর্টসের একটা ইম্পর্টেন্ট একটা তোমাদের ইয়ে, যেখানে কিন্তু স্পোর্টস টার্মিনোলজি থেকে কোশ্চেন কিন্তু তোমাদের দু একটা দেবে, সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো রাখা হয়েছে। তাহলে 5 নম্বর কোশ্চেনে যেটা উত্তর হবে সেটা হচ্ছে option C, option C 26.2 miles, option C 5 নম্বরে। তোমরা কিন্তু খাতার মধ্যে কি করবে, 1 থেকে 40, 1 2 3 4 করে এরকম 40 40, ভিডিওটা দেখার সাথে সাথে 40টা এরকম মার্ক করে নাও। এবং এখানে তোমরা এখানে 1 2 3 4 করে মার্ক করো, কোনটা কোনটা ঠিক হচ্ছে। 1 নম্বর, 2 নম্বর পারলে না, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর দিয়ে লাস্টে 40-এর মধ্যে কত মার্কস পাচ্ছ, 20 পাচ্ছ, 20 30 পাচ্ছ, যত পাচ্ছ সেটা কিন্তু ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর কোশ্চেনের লেভেল কেমন আছে সেটা জানাবে, এর থেকেও কি আরও একটু ডিটেলসে মানে আরও কি লেভেল বাড়াবো না এরকম ঠিক আছে সেটা কিন্তু জানাবে।
বলো, এখানে চারজন পার্সোনালিটিসের নাম দেওয়া হয়েছে, যেখানে বলেছে which person is called the bird man of India. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তোমাদের পরীক্ষায় আসার মতো কোশ্চেন। বলো, এটা হচ্ছে আমাদের 6 নম্বরে যেটা কোশ্চেন, সেখানে হবে আমাদের অপশন এ হচ্ছে আমাদের উত্তর সেলিম আলী, ঠিক আছে, সেলিম আলী কিন্তু হয়েছে। এবার doctor Salim Ali bird sanctuary কোথায় অবস্থিত, এটা তোমাদের কমেন্ট বক্সের হোমওয়ার্ক, এটা হচ্ছে হোমওয়ার্ক। আমি কিন্তু হোমওয়ার্কও তোমাদের ক্লাসের মধ্যে করতে করতে দেবো, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসার জন্য আসার মতো কোশ্চেন, যেগুলো কিন্তু তোমাদের কিন্তু কোশ্চেন অ্যান্সার কিন্তু দিতে হবে আমাকে কোথায়, কমেন্ট সেকশনে। আচ্ছা, এখানে চারজন ব্যক্তিত্বের নাম দেওয়া আছে, এর মধ্যে বলেছে who is called the Shakespeare of India, ঠিক আছে। বলো 7 নম্বরের কোশ্চেনের উত্তর কি হবে? একদম ফটাফট উইদিন 5 to 10 সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কেন এখানে আমাদের মিসলেনিয়াসের যে পরীক্ষাটা আছে সেখানে 90 মিনিট টাইম আছে, খুব বেশি টাইম কিন্তু নেই। 100টা কোশ্চেন থাকে, যার মধ্যে 25টা কিন্তু ম্যাথ আছে, ঠিক আছে। এখানে কিন্তু ম্যাথের সেকশনের মধ্যে হার্ডলি তোমাকে 35 থেকে 40 মিনিটের টাইমের মধ্যে করতে হবে, বাকি তোমাদের টাইমটা কিন্তু জিকের জন্য রাখতে হবে। সুতরাং এখানে প্র্যাকটিস কিন্তু অনেক বেশি দরকার। আমাদের এখানে যেটা উত্তর হবে অপশন বি, মহাকবি কালিদাস, ঠিক আছে, অপশন নাম্বার 8। আচ্ছা, আরকানিয়ামা বা আরাকানিয়ামা বা আরাকান পর্বতমালা, এই যে is the extension of Himalaya located in, ঠিক আছে, এই এক্সটেনশন অফ হিমালয় এইটা কোথায় অবস্থিত রয়েছে? চারটে তোমাদের অপশন দিয়ে দিয়েছে, জায়গার নাম দিয়ে দিয়েছে, সেটা তোমাদের বলতে হবে। বলো 8 নম্বর কোশ্চেনের উত্তর কি হবে? এটার উত্তর হবে অপশন এ, মানে হচ্ছে মিয়ানমার, এটা হচ্ছে অপশন এ। চলো 9 নম্বর কি বলে দিয়েছে, Black Forest mountain is situated in, মানে ব্ল্যাক ফরেস্ট মাউন্টেন এই চারটের মধ্যে ফ্রান্স, জার্মানি, ইউক্রেন, রাশিয়া, এই চারটের মধ্যে তোমাদের কোথায় অবস্থিত, এটা তোমাদের বলতে হবে। 9 নম্বর কোশ্চেন, সেটা তোমাদের মাউন্টেনগুলোর ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু ইন্ডিয়া অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা কিন্তু ওয়ার্ল্ড জিওগ্রাফি, ওয়ার্ল্ড পার্টটাও তোমরা পড়বে। আমি মিসলেনিয়াসে তোমাদের একটা সিরিজ নিয়ে আসবো বা একটা আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো, সিরিজ তো না, একটা ক্লাস নিয়ে আসবো, যেখানে আমি তোমাদের বলে দেবো যে লাস্ট মোমেন্টে কোন কোন টপিকগুলো তোমরা রিভিশন করবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, আমি 2-3 দিনের মধ্যে নিয়ে চলে আসবো। তো এটার যেটা 9 নম্বর যেটা উত্তর হবে সেটা হচ্ছে মার্ক করবে, সেটা হচ্ছে অপশন বি। চলো এখানে চারটে স্টেটের নাম দিয়ে যে বলেছে, এবার এই চারটে স্টেটের মধ্যে কোন স্টেট প্রথম শুরু করেছিল অন্ত্যোদয় অন্ন যোজনা, ঠিক আছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম অন্ত্যোদয় অন্ন যোজনা, যেটা কোন স্টেট প্রথম শুরু করেছিল, ঠিক আছে। কোশ্চেনের মধ্যে বলেছে কোন স্টেট প্রথম শুরু করেছে, এটার উত্তর হবে রাজস্থান, অপশন বি, ঠিক আছে। এবং এটা শুরু হয়েছিল কখন, সেটা হচ্ছে তোমাদের 25শে ডিসেম্বর 2000 সালে কিন্তু এটা ফার্স্ট ইমপ্লিমেন্ট হয়েছিল। কোথায়? সেটা হচ্ছে রাজস্থানে। খুব important, very very important, star mark দিয়ে রাখবে। গভর্নমেন্টের স্কিম থেকে কিন্তু তোমাদের কিন্তু একটা কোশ্চেন কিন্তু আসবেই মিসলেনিয়াসে, সুতরাং এটা ভালো করে করবে। আমি সব রকম টপিক রেখেছি যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো। ওকে, নেক্সট তোমরা চলে এসো, when was the central government health schemes launch, মানে এই যে চারটে ডেট তোমাদের দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, সাল দিয়ে দিয়েছে, এর মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে হেলথ স্কিম আছে কবে থেকে শুরু হয়েছিল?
বলো? এটা হয়েছিল 1954-এ শুরু হয়েছিল। অপশন এ হচ্ছে আমাদের এটা উত্তর হবে, ঠিক আছে? চলো নেক্সট বলেছে when was the Digital India Programme শুরু হয়েছিল, লঞ্চ হয়েছিল কবে সালে, কত সালে? এবং এখানে মাসটাও কিন্তু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের 1 জুলাই 2015। এটা হচ্ছে 12 নম্বরে যেটা উত্তর হবে সেটা হচ্ছে এ, 12 নম্বরে এ, ঠিক আছে? মার্ক করবে তোমরা। আচ্ছা, এখানে দেখো চারটে অপশন দিয়েছে। এখানে বলেছে how many way the constitution amendment in India, মানে কনস্টিটিউশনে যে অ্যামেন্ডমেন্ট করা হয় ইন্ডিয়াতে, can take place, কত রকম ওয়েতে, কটা ওয়েতে করা হয়, how many way, কটা ওয়েতে, দুটো ওয়েতে করা হয়, তিনটে ওয়েতে করা হয়, চারটে ওয়েতে না একটা ওয়েতে, কটা ওয়েতে বলো? এটা হবে থ্রি ওয়েতে, থ্রি ওয়ে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, থ্রি ওয়েতে। তিনটে ওয়ে কি কি আছে? এক নম্বরে দেখো সিম্পল মেজরিটি অফ পার্লামেন্ট, দু নম্বর হচ্ছে special majority of parliament, and তিন নম্বরে হচ্ছে special majority of parliament plus consent of the state, ঠিক আছে? এই তিনটে কিন্তু আমাদের ইয়ে হবে ওয়েতে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ইন্ডিয়াতে করা হয়, যেটা তোমাদেরকে আমি বলে দিলাম। চলো 4 নম্বরে কি বলেছে, গোয়া একটা পূর্ণ রাজ্যের যে স্বীকৃতি সেটা কোন অ্যামেন্ডমেন্টের মধ্যে পড়েছিল, ঠিক আছে? কোন স্টেট অ্যাসেম্বলিতে কোন অ্যামেন্ডমেন্টে, কোন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মধ্যে পড়েছিল? 1987 আমরা সকলেই জানি। তো কোনটা হবে উত্তর? সেটা হবে আমাদের 56 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টে গোয়া আমাদের একটা কিন্তু কি হয়েছিল, সেটা কিন্তু আমাদের পূর্ণ রাজ্যের স্বীকৃতি কিন্তু পেয়েছিল। নেক্সট আমাদের গোয়ার পরে কি রয়েছে এখানে উত্তর? সিকিম। সিকিম কবে? সিকিম হয়েছিল 36, 15-র সি এরটা 36 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1975, ঠিক আছে? দুটো কোশ্চেনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া নর্থ ইস্টে যতগুলো স্টেট আছে তোমরা কিন্তু দেখে যাবে, নর্থ ইস্টে যতগুলো স্টেট আছে সবগুলো কিন্তু অ্যামেন্ডমেন্ট একবার দেখে যাবে। আর লেটেস্ট অ্যামেন্ডমেন্টগুলো তোমরা যেমন জিএসটিটা ওটা একটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে? এটা কিন্তু তোমরা কিন্তু দেখে যাবে। তারপরে রিজার্ভেশন যেটা রয়েছে সেইটা আমি তোমাদের একটা লিস্ট করে দেবো, আমি লিস্ট আমার টপিক লিস্টটা দিয়ে দেবো, তোমরা কিন্তু এগুলো কিন্তু করবে, হ্যাঁ, এগুলো থেকে কোশ্চেন কিন্তু আসতে পারে। নেক্সট 16 নম্বরের কোশ্চেন কি বলেছে, the first president of USA, USA প্রথম প্রেসিডেন্ট কে ছিল বলো? 1 2 3 4, চারটা অপশনের মধ্যে কোনটা হবে বলো? এটা হবে আমাদের জর্জ ওয়াশিংটন, অপশন এ, ঠিক আছে? কত সালে হয়েছিল? 30 এপ্রিল 1789। নেক্সট দেখো তিনজনকার নাম দিয়েছে এবং একটা নান অফ the above দিয়েছে। এই নান অফ the অ্যাবভগুলো কিন্তু ভালো করে তোমরা খেয়াল রাখবে, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু এইগুলো উত্তর হয়, ঠিক আছে? এইগুলো কিন্তু স্পেশালভাবে কিন্তু দেখবে যখন তোমাদের এইরকম ধরনের থাকবে, অল মানে নান অফ this above হতে পারে বা অল অফ this above হতে পারে, এইগুলো কিন্তু তোমরা একটু স্পেশাল নোটে রাখবে। এখানে কি বলেছে, who is the first Muslim lady prime minister of the country. এই যে চারটে লেডি, তিনটে লেডির নাম দিয়ে দিয়েছে, খালেদা জিয়া, বেনজির ভুট্টো এবং তোমাদের শেখ হাসিনা। এই তিনজনের মধ্যে ফার্স্ট মুসলিম, দেখো একটা দিয়ে দিয়েছে মুসলিম, এই যে এটা দিয়ে দিয়েছে, ফার্স্ট লেডি প্রাইম মিনিস্টার কিন্তু বলেনি, first Muslim lady prime minister কোন দেশের বা কোন এই তিনটের মধ্যে কোনটি নাম হবে, সেটা আমাদের অপশন বি। তিনি কোথাকার? তিনি হচ্ছেন পাকিস্তানের, ঠিক আছে, পাকিস্তানের। চলে আসো, the first European to reach China, প্রথম ইউরোপিয়ান যিনি কিন্তু চায়নাতে গিয়েছিলেন তার নাম কি বলো? এখানেও কিন্তু নান অফ the above রয়েছে, এটাও কিন্তু একটু নোটে, স্পেশাল নোটের মধ্যে রাখবে, কারণ যখন তোমরা এই ধরনের অপশন পাবে ডেফিনেট করে কিন্তু এটাকে একটু নজর কিন্তু রাখবে। এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশন বি, মার্কো পোলো, ঠিক আছে, মার্কো পোলো। 18 নম্বরের অ্যান্সার হয়ে গেল আমাদের। এবার 19 নম্বরে চলে আসছি, which is the first country to launch the artificial satellite in space? Artificial satellite যে তোমাদের স্পেসে কিন্তু প্রথম যে কান্ট্রি কে উদ্ঘাটন করেছিল বলো? Option A, B, C, D, USA, Soviet Union, China না জাপান? বলো। এটা হবে অপশন বি, ঠিক আছে। উত্তর কিন্তু দেখা মাত্রই করবে, আমি কিন্তু বেশি ক্লাসটাকে বাড়াবো না, সেটা কিন্তু তোমরা কিন্তু খেয়াল রাখবে। 40টা কোশ্চেন 1 ঘন্টা লাগিয়ে দিই তাহলে কিন্তু হবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে র্যাপ আপ করবো। চলো, এটা হচ্ছে তোমাদের এক্সপ্লেনেশন, আমরা দেখে নিই কত কোন সালে হয়েছিল সোভিয়েত ইউনিয়ন, সেটা হচ্ছে তোমার 4 অক্টোবর 1957। নেক্সট চলে আসো, which is the first country to win football world cup? খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক রেখে দাও। ফার্স্ট, যতগুলো ফার্স্ট আছে, first female, first male, first, যত ফার্স্ট, এই ফার্স্ট থেকে কিন্তু একখানি কোশ্চেন তোমাদের আসবে মিসলেনিয়াসে, তো সুতরাং এটা কিন্তু এই ফার্স্টটাই কিন্তু তোমরা ভালো করে স্টার মার্ক দিয়ে রাখবে। এটা হবে উরুগুয়ে, অপশন সি, ঠিক আছে। কত সালে? 1930। চলো, এখানে কিন্তু আমরা এবার আমরা বুকস অ্যান্ড অথার সেগমেন্টে চলে এসেছি। Who wrote the book, এখানে চারজনের নাম দিয়ে দিয়েছে। ওয়ার অ্যান্ড স্পিচ বইটা কে লিখেছেন? খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট। আমি বই আর অথারে আমাদের কিন্তু মিসলেনিয়াসে যে সাহিত্য, বাংলা সাহিত্যের যে সেগমেন্ট রয়েছে ওখানে কিন্তু অনেক ক্লাস করানো হয়ে গেছে, তোমরা কিন্তু ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখে দিয়েছি, ক্লাসে প্লে লিস্ট দেখে দিয়েছি, সেখান থেকে তোমরা অ্যাপ্রক্সিমেটলি 18খানা ক্লাস আমি করিয়ে দিয়েছি। 18খানা ক্লাসে তোমরা যদি মোটামুটি পিএসসি যদি ঠিকঠাকভাবে কোশ্চেন করে, এখান থেকে 20-25 নাম্বার তোমরা পেয়ে যাবে। এখানে উত্তর যেটা হবে 21 নম্বরে লিও টলস্টয়, সেটা হচ্ছে অপশন এ, ঠিক আছে, 21 নম্বরে। চলো, এখানে দেখো একটা টিভি সিরিয়ালের নাম দিয়ে দিয়েছে এবং এই টিভি সিরিয়ালটা বলেছে কোন বই, এখানে কি রিটেন বাই, কোন based on the book written by কে লিখেছে, অ্যালিস ইন the Wonderland. এই যে তোমাদের এই যে TV serial, famous TV serial, এটা কে লিখেছে বলো? উত্তরটা হবে তোমাদের option D, option D Lewis Carroll, ঠিক আছে, অপশন ডি। নেক্সট চলে আসো, the celebrated novel, মানে একটা এটাও একটা খুব মানে একটা ইম্পর্টেন্ট, যেটা হলো খুব মানে মোস্ট সেলিং বলো, মোস্ট ইয়ে বলো, সেটা তোমাদেরকে একটা নোবেল যে যার নাম হচ্ছে the godfather, এইটাকে কে লিখেছিল বলো, কে লিখেছিল?
এটা লিখেছিল। 23 নম্বরে কি হবে? 23 নম্বরে অপশন ডি, মারিও পুজো। ঠিক আছে, 23-এ ডি। 24 নম্বরে চলে আসো। আচ্ছা, the famous বুক, আবার একটা বইয়ের নাম দিয়ে দিয়েছে, আন্না কারোনিনা। আন্না কারোনিনা কে লিখেছিলেন? এই চারজনের মধ্যে কে লিখেছিলেন বলো? একটু আগে আমরা পড়ে আসলাম, সেটা যিনি লিখেছেন তার একটা লেখা বই, সেটা হচ্ছে আমাদের অপশন ডি, লিও টলস্টয়। ঠিক আছে, অপশন ডি, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। শেক্সপিয়ারের বই আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি, ক্যারেক্টার করিয়ে দিয়েছি, যেগুলো বিদেশি অথার আছে আমি সব করিয়ে দিয়েছি, ওগুলো কিন্তু তোমরা একটু চেক আউট করে নেবে। আচ্ছা, হ্যারি পটার সিরিজের যে বইটা, সেটা এই যে ফেমাস যে বুক সিরিজ রয়েছে, এই যে এখানে কে author, name of the author who create the famous series of book Harry Potter. Harry Potter সিরিজের কে করেছিলেন? খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অপশন সি, জে.কে রাউলিং। ঠিক আছে, অপশন সি। 25টা কোশ্চেন আমাদের হয়ে গেল। এবার হচ্ছে 26 নম্বরে চলে আসো। আর একটা famous children book, Jungle Book, written by কে লিখেছে বলো? বলো কে লিখেছে জঙ্গল বুক? 26 নম্বরে যেটা হবে সেটা হচ্ছে অপশন ডি, আর কিপলিং। ঠিক আছে, অপশন ডি আমাদের উত্তর 26 নম্বর। তোমরা কিন্তু একবারে মার্ক করতে করতে যাবে। আচ্ছা, who is the author of Mein Kampf? বলো বলো 27 নম্বরে কোনটা উত্তর হবে? সেটা হচ্ছে আমাদের option B, Adolf Hitler. ঠিক আছে, এই যে এখানে যে দুটি বই, এখানে দুটি খণ্ডে হচ্ছে হিটলারের আত্মজীবনীমূলক একটা গ্রন্থ, যেটা কিন্তু প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে 1925 সালে এবং দ্বিতীয় খণ্ড পর্যন্ত 1926 সালে। ঠিক আছে, এবং এই বইটি হিটলার যখন জেলে ছিলেন তখন কিন্তু লেখা হয়েছিল, এবং এই বইটিতে হিটলার যে নাৎসিবাদ সম্পর্কে একটা নিজস্ব ধারণা দিয়েছিলেন। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো। নেক্সট কোশ্চেন কি বলেছে? এখানে চারটে রিভারের নাম দিয়েছে, অবভিয়াসলি ওয়ার্ল্ড রিভারের ক্ষেত্রে আমাদের এখানে কোশ্চেন এসেছে। এখানে কি বলেছে? Which is the largest river in the world in terms of discharge volume of water. সব থেকে বেশি ভলিউম অফ ওয়াটার ডিসচার্জ করে এই চারটের মধ্যে কোন রিভার? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ওয়ার্ল্ড রিভার এবং আমাদের ইন্ডিয়ান রিভার দুটোই কিন্তু ভালো করে লিস্ট ওয়াইজ পড়ে যাবে। মিসলেনিয়াসে কিন্তু এক থেকে দুটি কোশ্চেন রিভার থেকে কিন্তু আসবে। River and river project, river project, mind you, river project খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশন এ, অ্যামাজন রিভার। চলো 29 নম্বরে কি বলেছে? হিমালয়ান ফরেস্ট রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? এই চারটের মধ্যে কোথায় অবস্থিত বলো? এটা আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে যে সেন্টার যে লোকেটেড সেখান থেকে তোমাদের কোশ্চেন দেওয়া হয়েছে।
এটা হবে 29-এর অপশন ডি, অপশন ডি সিমলা। চলো এবার বলে যে Institute of Rain Forest located, same environmental centre থেকে তোমাদের কোশ্চেন এসছে। এখানে বলো চারটের মধ্যে কোন অপশনে হবে, অপশন কোশ্চেন নাম্বার 30। এখানে তোমাদের এনভায়রনমেন্ট রিলেটেড কিন্তু একটা কোশ্চেন আমরা মিসলেনিয়াসে দেখতে পাবোই পাবো, সুতরাং এনভায়রনমেন্টটা খুব ভালো করে করবে। আমরা ব্যাচে জেনারেল স্টাডিজ ব্যাচে যে নোটগুলো দিয়েছি তোমাদেরকে, ওয়ান লাইনার নোটগুলো, ওখান থেকে ভালো করে করবে, ওখান থেকে কিন্তু অনেক কোশ্চেন ফাঁসতে চলেছে। এবং স্ট্যাটিক জিকের বইটা যেটা দিয়ে দিয়েছি পুরো, ওইটাও কিন্তু ভালো করে করবে, ওখান থেকে কিন্তু কোশ্চেন ফাঁসতে চলেছে। এটা হবে আমাদের জোরহাট, আসাম, ঠিক আছে, অপশন বি। চলো 31 নম্বর কোশ্চেন কি বলেছে, সরি, আচ্ছা, which day is celebrated in the World Environment Day? খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার সব থেকে সহজ কোশ্চেন এবং বারবার এই কোশ্চেনটা জিজ্ঞেস করে। ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়? সেটা হচ্ছে আমাদের সবাই জানি আমরা 5 জুন পালন করা হয়, ঠিক আছে, অপশন বি। আচ্ছা, তোমাদের যেটা বলতে হবে 2023 সালে, এখনো 2024 সালে, 2024 সালে 24 এবং 2023 দুটোরই কিন্তু যে থিমটা কি ছিল, ঠিক আছে, থিমটা কি ছিল ভালো করে একবার দেখে নেবে তোমরা, এখান থেকে কোশ্চেন এসে যেতে পারে। চলো, আচ্ছা, চারটে ডেট আবার দিয়ে দিয়েছে। Which day is known as ozone day, ঠিক আছে, ওজোন ডিপ্লিশন হয় নিশ্চয়ই তোমরা জানো, তাহলে ওজোন ডে কবে? এটা হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি তোমাদের কোশ্চেন। ওয়ার্ল্ড জিওগ্রাফি তো অ্যাকচুয়ালি না, ওটা আমাদের যে প্রাকৃতিক ভূগোলের যে পার্টটা রয়েছে সেখান থেকে তোমাদের। তো এটার উত্তর হবে 16, option B, option B, option B, 16 September 1994 কিন্তু এটা প্রথম ইয়ে হয়েছিল। চলো নেক্সট হচ্ছে আমাদের 33 নম্বর question, where is the first science museum in India? কোথায় অবস্থিত প্রথম সায়েন্স মিউজিয়াম ইন্ডিয়াতে? বলো কোথায় অবস্থিত? এটা আমাদের কলকাতাতে অবস্থিত, অপশন বি, ঠিক আছে, অপশন বি। এই যে BITM, Birla Industrial and Technological Museum, যেটা কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত। চলো, সাহিত্য একাডেমি কত সালে এস্টাবলিশমেন্ট হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের আর্ট অ্যান্ড কালচার থেকে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক দেবে। এটা হবে তোমাদের 1954-এ, ঠিক আছে। চলো 36 নম্বর কোশ্চেন আমরা দেখি। আচ্ছা, 35 নম্বর কোশ্চেনটা স্কিপ হয়ে গেছে, নেক্সট দিন আমি তোমাদের এটা ইয়ে করে দেবো। এখানে তোমাদের 34-এর পর ডিরেক্ট তোমাদের 36 চলে এসছে, ঠিক আছে। তো which of the following is the headquarter of World Trade Organization? World Trade অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? WTO headquarter কোথায় অবস্থিত? যেটা অবস্থিত অপশন বি 36 নম্বরে, সেটা হচ্ছে জেনেভাতে অবস্থিত, ঠিক আছে। চলো 37 নাম্বার দেখি, in which year did Kyoto Protocol came into force? কত সালে কিয়োটো প্রোটোকল? খুব ইম্পর্টেন্ট, এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে, ইভিএস থেকে আর একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 2005, 2005।
38 নম্বরে চলে আসো। দেখো চারজন সাহিত্যিকের নাম দেওয়া হয়েছে, যেহেতু বলেছিলাম তোমাদের সাহিত্য থেকেও কোশ্চেন আমি রাখবো। চারজন সাহিত্যিকের নাম দেওয়া হয়েছিল। Who was the creator of the character Apu and Durga? Apu and Durga যে ক্যারেক্টারটা রয়েছে, কোন সাহিত্যিকের এই ক্যারেক্টারটা কিন্তু ক্রিয়েটর বা বলো কোনটা হবে? এটা হচ্ছে অপশন সি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোথায়? পথের পাঁচালী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে আমরা আলাদা করে সেশন বানিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে। পথের পাঁচালী, অপরাজিত, আদর্শ হিন্দু হোটেল, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু কাজ, নোটেবল ওয়ার্কস, যেগুলো তোমাদের করতে হবে। আমি কিন্তু ডিটেলে পড়িয়ে দিয়েছি তোমাদেরকে। এরপর 29 নম্বরে চলে আসো কোশ্চেন, আবার একটা ক্যারেক্টার যেটা কি বলেছে, হিরু ডাকাত। এই ক্যারেক্টারটা ক্রিয়েটার কে ছিল বলো, কে ছিল? খুব ইম্পর্টেন্ট আমাদের বাংলা সাহিত্য অ্যান্ড সংস্কৃতির যে পার্টটা রয়েছে সেখানে। এটা হবে অপশন ডি, অমরেন্দ্র চক্রবর্তী। ঠিক আছে, হিরু ডাকাত। নেক্সট চলে আসো, who is the India's first female tabla artist? ইন্ডিয়ার ফার্স্ট ফিমেল তবলা আর্টিস্ট কে ছিল বলো, কে ছিল? 40 নম্বরের কোশ্চেন, বলো কে ছিল? এটা হবে আমাদের অপশন ডি, উত্তর হবে আমাদের option D, Anuradha Pal, option D. ঠিক আছে, তাহলে আমাদের কি হলো এখানে 39টা কোশ্চেন আমরা আজকে করলাম, একটা কোশ্চেন কিন্তু স্কিপ হয়ে গেছে, মানে 35 নম্বর কোশ্চেনটা আমাদের কিন্তু সিরিয়ালেতে স্কিপ হয়ে গেছে। আমি নেক্সট পার্ট যখন 2 নম্বর পার্ট নিয়ে আসবো আমি 35টা ইনক্লুড করে দেবো। এরপর তোমাদের তারপরে আবার তোমাদের 41 42 থেকে আমাদের কিন্তু কোশ্চেন 80 পর্যন্ত থাকবে। তাহলে আউট অফ 39 তোমরা কত পেলে, আউট অফ 39 তোমরা কত পেলে ডেফিনেট করে কিন্তু আমাকে এই কমেন্ট সেকশনে জানাবে, এবং কোশ্চেনের লেভেল কেমন লেগেছে সেটাও জানাবে, এবং তোমাদের প্রস্তুতি পর্বে আর কি কি ক্লাস তোমাদের ছোটোখাটো দিলে ভালো হয়, কারণ আর মাত্র আর 40 দিন মতো আমাদের হাতে টাইম রয়েছে, 40 দিনও নেই, তার থেকেও কম টাইম রয়েছে, তো সেটা তুমি ডেফিনেট করে জানাবে। আর অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি Vision WBCS এই যে Vision Competitive Exam রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে দিয়ে রেখেছি, ডাউনলোড করবে, ডাউনলোড করার পর WBPSC সেগমেন্টে যাবে, ওখানে যাওয়ার পর Vision WBCS YouTube class PDF বলে একটা অপশন পাবে, সেখানে যাওয়ার পর মিসলেনিয়াস বলে একটা ফোল্ডার বানানো আছে, যত ক্লাস হয়েছে সব ক্লাস PDF আমি ওখানে ড্রপ করে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নিও। ঠিক আছে, তো আজকের ক্লাস এখানেই রইলো। ডেফিনেট করে আমাকে আউট অফ 39 তোমরা কত পেলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর 1000 লাইক কিন্তু আমাদের টার্গেট রয়েছে ভিডিওতে, প্রত্যেকটা 25টা ক্লাস নিয়ে আসবো, 25টা ক্লাস সবগুলোতে 1000 লাইক টার্গেট রয়েছে, তো সকলে একটা করে লাইক করে দাও। ঠিক আছে, ভালো থাকবে। এবং পরের দিনের জন্য SET-2 এর জন্য তোমরা যেগুলো যেগুলো রিভিশন করবে সেটা হচ্ছে art and culture, শিল্প অ্যান্ড সাহিত্য, আচ্ছা তারপরে হচ্ছে তোমাদের জেনারেল স্টাডিজের সমস্তগুলো করবে, আচ্ছা স্ট্যাটিক জিকে করবে, কারেন্ট অ্যাফেয়ার্স পুরো জানুয়ারি থেকে জুলাই অবধি করবে। ঠিক আছে, সমস্ত কিছু তোমরা যারা আমাদের ব্যাচ স্টুডেন্ট আছো তোমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচে যে ওয়ান লাইনার নোটগুলো দিয়েছি ওখান থেকে ভালো করে করবে, স্ট্যাটিক জিকের যে বইটা দিয়েছি ওখান থেকে ভালো করে করবে, সাহিত্য নোট দিয়েছি এনভায়রনমেন্টের নোট দিয়ে দিয়েছি, সমস্ত নোটস তোমাদের দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, ওখান থেকে করবে। আর যারা আমাদের নন ব্যাচ স্টুডেন্ট রয়েছে, তোমরা তোমাদের মেটেরিয়াল যেটা তোমরা বিভিন্ন জায়গা থেকে নোট বানিয়ে পড়ছো সেখান থেকে তোমরা পড়বে। বলার বিষয়, আমি নেক্সট যে ক্লাসটা থাকবে সেই ক্লাসেও কিন্তু তোমাদের এই এই টপিকগুলোর ওপর কিন্তু MCQ থাকবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে, ডেফিনেট করে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। Till then, thank you.